উত্তরপ্রদেশে যৌন নির্যাতনের শিকার হয়েছে খোদ মহিলা বিচারক। সংশ্লিষ্ট ঘটনার প্রতিবাদে রাজধানীতে বিক্ষোভ কর্মসূচি ত্রিপুরা শ্রমজীবী নারী সমন্বয় কমিটির। গোটা ঘটনা গণতান্ত্রিক রাষ্ট্র ভারতের লজ্জাজনক ঘটনা বলে দাবি শ্রমজীবী নারী নেত্রী পাঞ্চালী ভট্টাচার্যের। অতি সম্প্রতি যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশ জনৈকা মহিলা বিচারক যৌন নির্যাতনের শিকার হয়েছেন। অভিযোগ, গত বছরের কোনো একটা সময় সংশ্লিষ্ট মহিলা বিচারককে ওনারই এক উচ্চ পদস্থ বিচারক কোর্ট চত্বরে যৌন হেনস্থা করেন। গোটা বিষয়টা চলতি মাসের 15 তারিখ প্রকাশ্যে আসে এবং গোটা দেশ জুড়ে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়। এরই মধ্যে সংশ্লিষ্ট আক্রান্তিতা মহিলা বিচারক সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে খোলা চিঠির মধ্য দিয়ে স্বেচ্ছা মৃত্যুর আবেদন জানিয়েছেন। এর পরিপ্রেক্ষিতে গোটা দেশব্যাপী বিশেষ করে বামপন্থী শ্রমজীবী অংশের মহিলারা প্রতিবাদে সামিল হয়েছে। এই প্রতিবাদের অঙ্গ হিসেবে আজ ত্রিপুরা শ্রমজীবী নারী সমন্বয় কমিটির উদ্যোগে রাজধানীর সিটি সেন্টারের সামনে এক বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি আয়োজিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত থেকে সংগঠনের নেতৃত্ব এবং কর্মী সমর্থকরা উত্তরপ্রদেশে সংঘটিত এই ঘটনার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জ্ঞাপন করেন। নিজের আলোচনায় অংশগ্রহণ করে শ্রমজীবী নারী সমন্বয় কমিটির অন্যতম নেতৃত্ব পাঞ্চালী ভট্টাচার্য এই সময়ের মধ্যে গোটা দেশের বিভিন্ন জায়গায় সংগঠিত কিংবা অসংগঠিত ক্ষেত্রসমূহের নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছে বলে অভিযোগ করেন। বিশেষ করে যেভাবে উত্তরপ্রদেশে মহিলা বিচারক যৌন নির্যাতনের শিকার হয়েছেন, সেই ঘটনাটা গণতান্ত্রিক রাষ্ট্রের পক্ষে অত্যন্ত লজ্জাজনক বলে শ্রীমতী ভট্টাচার্য দাবি করেন। এই ঘটনা এবং গোটা দেশব্যাপী ক্রমবর্ধমান নারীর গঠিত অপরাধের বিরুদ্ধে সমস্ত অংশকে এগিয়ে আসার এদিনের এই প্রতিবাদ কর্মসূচি থেকে আহ্বান ধ্বনিত প্রতিধ্বনিত হয়।
পরাধীন ভারতবর্ষে 1936 সালে সংগঠিত ছাত্র আন্দোলনের সূচনা হয়েছিল সারা ভারত ছাত্র ফেডারেশন প্রতিষ্ঠার মধ্য দিয়ে। সেই সময় সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন, ব্রিটিশ তাড়ানোর আন্দোলনে দেশের ছাত্র সমাজ লড়াইয়ে নেমেছিল এবং তার পরবর্তীতে ভারত রাজনৈতিকভাবে স্বাধীনতা লাভ করেছে। স্বাধীনতার পর সব ছাত্রের শিক্ষা, সব ছাত্রের কাজ, এই দাবিতে আন্দোলন সংগ্রাম এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা হয়েছে। তীব্র মতাদর্শগত সংগ্রামের জঠরে বিপ্লবী ছাত্রদের আন্দোলনকে বাঁচিয়ে রাখার জন্য, সাধারণ ছাত্রছাত্রীদের দাবি দাওয়া, লড়াই আন্দোলন সংগ্রামকে তেজিয়ান করার জন্যে 1970 সালের 27 থেকে 30শে ডিসেম্বর কেরালার ত্রিবান্দম, বর্তমানে তিরুবনন্তপুরমে সর্বভারতীয় সম্মেলনের মধ্য দিয়ে SFI এর প্রতিষ্ঠা হয়েছিল।
আজকে SFI এর প্রতিষ্ঠার 54তম বর্ষ আমরা উদযাপন করছি। এই সময়টা আমাদের সংগঠনের কাছে তীব্র লড়াই, সংগ্রাম এবং আত্মত্যাগের মধ্য দিয়ে আমাদের শত শত শহীদ নিজেদের প্রাণ দিয়ে আমাদের সংগঠনের পতাকাকে ঊর্ধ্বে তুলে ধরেছে। আর আমরা লক্ষ্য করছি আজকের দিনে জাতীয় শিক্ষানীতির নাম করে এবং বিজেপি সরকারের প্রত্যক্ষ মদতে, নির্দেশে এই দেশের মধ্যে শিক্ষা ব্যবস্থার উপর প্রবল আঘাত নামিয়ে আনা হচ্ছে। সাধারণ ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে যা কিছু অর্জন ছিল সেগুলি ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে। একটা বীভৎসতা শিক্ষাক্ষেত্রে চলছে। এই পরিস্থিতির মধ্যে ভারতের ছাত্র ফেডারেশন লড়াই, আন্দোলন, সংগ্রামে যোগ্য ভূমিকা পালন করার চেষ্টা করছে এবং আমাদের রাজ্যের মধ্যেও বিজেপি সরকারের আমলে সরকারি শিক্ষা ব্যবস্থা কার্যত ধ্বংস করে দেওয়া হচ্ছে। আমাদের রাজ্যের শিক্ষা